প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম ইউনিক সুজে। ইউনিক সুজে চলে আসলাম। এখানে আসলে শীতের প্রচুর কালেকশন আছে, শীতের প্রচুর কালেকশন আছে। ইউনিক সুজে চলে আসছি। এই মার্কেটটা হলো আলম মার্কেট। হ্যাঁ, আলম মার্কেট এই দোকানটা। এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে দিতে পারবেন। আমি যদি একটু বলি, এখানে একটু দোকানটা দেখ ভাই, এদিকে বাচ্চা কালেকশন না?
না না,
দেখেন এগুলো বাচ্চা কালেকশন। এগুলা কি মাস্টার কার্টুন না? মাস্টার কার্টুন কত করে দিচ্ছেন? 230 টাকা মাস্টার কার্টুন, এটা 230 টাকা না?
হ্যাঁ
আচ্ছা, তারপরে এখানে দেখা যাচ্ছে প্রচুর কালেকশন। এখানে তো অনেক কম,
হ্যাঁ, অনেক কম রেট। এগুলা 250 টাকা। আপনার যেগুলা ইচ্ছা সেগুলো নিতে পারবে। আপনার সাথে বক্স আছে, হ্যাঁ সাথে বক্স আছে এগুলো।
তাই এখান থেকে বেছে বেছে নেওয়া যাবে, বক্স থাকবে।
হ্যাঁ, এগুলো বক্স থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলা কিরকম রেডি দিচ্ছেন ভাই?
250 টাকা।
এগুলা 250 করে,
হ্যাঁ, অনেকগুলা মডেল, অনেকগুলা কালার, অনেকগুলা ডিজাইন।
মানে এখান থেকে যেটা নেই 250, বেছে বেছে নিতে পারবে।
হ্যাঁ, 250 টাকা।
আচ্ছা, আর এগুলো হলো মাস্টার কার্টুন না?
হ্যাঁ,
আচ্ছা দেখেন, আর এগুলা কিরকম রেট ভাইয়া?
এগুলো 200 টাকা।
200 টাকা না? এটা কি মাস্টার কার্টুন আছে?
হ্যাঁ, সব এগুলো বক্স আছে, কিন্তু আপনার যেগুলো বেছে বেছে নিতে হবে।
বেছে বেছে নিতে হবে না?
হ্যাঁ,
দেখেন এই জুতোগুলো 200 টাকা। হ্যাঁ, বেছে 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 এই ইন্ডিয়ান এবং এই চাইনিজ জুতোগুলো বেছে বেছে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে দেখাই জুতার কোনো অভাব নাই। দেখেন এই জুতাগুলো নিতে পারেন 200। কত করে ভাইয়া? 200, 230 টাকা।
এগুলো 230 টাকা।
দেখেন এই জুতাগুলো বেছে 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 নিতে পারবেন 230 টাকা করে।
হ্যালো
প্রচুর জুতা আছে ভাইয়ার এই দোকান থেকে বেছে বেছে নেবেন। আমি যদি একটু দেখাই, এখানে আসলে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে, প্রচুর ডিজাইন আছে।
হ্যালো ভাই,
আপনারা আসলে এখান থেকে বেছে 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 নেবেন। এখানে একটু আইডিয়া দিয়েছি, ইউনিক শুজের সব ধরনের মডেল আবার ডিজাইনের জুতা পাওয়া যায়। ওনাদের তিনটা দোকান আছে এই ইউনিক শুজের। এই দেখেন চাইনিজ জুতা, এটা কত করে?
320 টাকা।
320। আর এটা তো ছোট বড় করা যায় না, এটা এরকম ঘুরাবেন ছোট বড় করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 350 টাকা।
এটা কত? 350 টাকা। আচ্ছা, বড়দের জুতাও তো দেখা যাচ্ছে ভাইয়া, বড়দের জুতা 7G কত করে এগুলা?
হ্যাঁ, এগুলো 230 টাকা।
230। আর এটা 450 টাকা।
এটা 450 টাকা।
এটা নেন 450। কালার আছে না?
হ্যাঁ, এগুলা কালার আছে।
এগুলো কালার আছে। তারপরে এদিকের গুলো কত করে?
এগুলো 220 টাকা, 280 টাকা।
220, 280 টাকা করে,
এগুলা 29 থেকে 32 সাইজ এগুলা।
32 সাইজ পর্যন্ত না?
হ্যাঁ, চায়না।
আর এটা কি ছেলেদের? ছেলেদের জুতা দেখেন, এগুলো কত করে?
হ্যাঁ, তাহলে 270 টাকা।
270। দেখেন ছেলেদের জুতা, হ্যাঁ ছেলেদের জুতা 270 টাকা করে।
হ্যালো ভাই, হ্যালো
এই জুতাগুলো পেয়ে যাবেন 270 করে।
হ্যালো।
এখানে আসলে মডেলের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, প্রচুর মডেল প্রচুর ডিজাইন আছে। আচ্ছা, তারপর আমি যদি এই জুতাটা দেখাই তারপরে বুঝতে পারবো। এগুলো কত? 250, 250 করে এই জুতাগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো 250।
এদিকে প্রচুর কালেকশন আছে, দেখেন এদিকে প্রচুর কালেকশন আছে। এই কালেকশন গুলো আপনারা বেছে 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 নিতে পারবেন। এই যে কার্টুন দেখতে পাচ্ছেন, এই কার্টুনের ভিতরে সবগুলোর সাথে জুতা আছে, এগুলো ওনারা স্টকে রাখছে। আপনারা চাইলে এখান থেকে বেছে বেছে নিতে পারেন। এই যে এগুলো হলো কাজ সাইজ মাল বলে এগুলা। এটা চাইলে আপনি মাস্টার কার্টুন নিতে পারবেন, মাস্টার কার্টুন ছাড়াও নিতে পারেন।
ভাই, আপনার কথাগুলো আইতেছে না।
এগুলা কাজ সাইজ, এগুলো নিতে পারবেন 250 করে। হ্যাঁ, এই জুতাগুলো নিতে পারবেন 250 করে। এখান থেকে বেছে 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 নিতে পারবেন। তারপরে এগুলো আছে, এই জুতাগুলো আছে, এগুলো হলো ইন্ডিয়ান জুতা। হ্যাঁ, এগুলো আছে ইন্ডিয়ান জুতা, এগুলো আপনারা বেছে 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 এই কালেকশনগুলো নিতে পারবেন।
কে বাড়াইছে?
এগুলো হলো 250 টাকা করে, 250 করে এখান থেকে বেছে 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 নেবেন।
কে হইছে?
তারপর এখানে প্রচুর কালেকশন আছে, এই কালেকশনগুলো কার সাইজের মাল, এগুলো নিতে পারবেন আপনি।
হাজি ভাই কইছে
এগুলো কিন্তু বাইরের জুতা, এই যে দেখেন, এই যে দেখেন বুড়া, এগুলো কত করে ভাই?
450 টাকা, 450,
250। দেখেন 450 টাকা। দেখেন এখান থেকে বেছে বেছে নিতে পারবেন, 450 টাকা আছে। বিভিন্ন মডেল বিভিন্ন ডিজাইন আছে। যেহেতু এখন গরমকাল চলে আসছে, এই জুতাগুলো 200 টাকার মাঝে নিতে পারবেন। হ্যাঁ, এই জুতাগুলো সব 200 টাকার মাঝে নিতে পারবেন, এই মহিলাদের এই জুতাগুলো। তারপর এখানেও কিছু কালেকশন আছে, এই কালেকশনগুলো আপনারা বেছে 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 ভাইয়াদের এখান থেকে নিতে পারবেন। হ্যাঁ, তারপরে এখানে যে চাইনিজ জুতা আছে, এই জুতাগুলো নিতে পারবেন এখান থেকে। দেখেন চাইনিজ জুতা, এই জুতাগুলো বেছে বেছে ভাইয়াদের এখান থেকে নিতে পারবেন। কালেকশন কোনো অভাব নাই, প্রচুর কালেকশন, প্রচুর মডেল আছে। অলরেডি প্রচুর কাস্টমার দেখতে পাচ্ছেন ওনার দোকানে। আসলে আপনাদেরকে যে আমি জুতা দেখাবো ওই সময়টাও নাই, ওনারা এত বিজি বিজি হয়েছে।
230, 250।
দেখেন কার্টুন সহকারে, মাস্টার কার্টুন সহকারে আপনারা বেছে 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 এখান থেকে নিতে পারবেন।
এগুলো সবগুলো, এগুলোর সাথে বক্স আছে,
এখানে কালেকশন কোনো শেষ নাই, মডেল কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে। এই যে ভাইয়ারা কিন্তু বেছে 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 নিচ্ছে। তো আমি চাই আপনারাও আসেন, আপনারা আইসে এখান থেকে বেছে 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 এই কালেকশনগুলো সংগ্রহ করে নেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন বাঁচতেছে ওনারা। হ্যাঁ, এখান থেকে আপনারা বেছে বেছে নিয়ে, এখানে মাস্টার কার্টুন আছে, মাস্টার কার্টুন ছাড়াও আছে।
বক্সের ভিতরে মাল আছে না একটাও?
আপনারা যে ধরনের কালেকশন নিতে চান অবশ্যই ভাইয়ারা ওই ধরনের কালেকশনগুলো আপনাদেরকে সংগ্রহ করবে।
আমার কি পাগল হয়েছে? এটা তো
আমি একটু আইডিয়া দিয়ে দিচ্ছি, আইডিয়া যাতে আপনারা আসলে এই দোকানে চলে আসতে পারেন।
34, এটা 34 টাকা। এটা তুমি হাতে লইয়া, এটা হইলো আমার
এটা হলো Jurain Alam super market. Jurain Alam super market থেকে আপনারা এই জুতাগুলো সংগ্রহ করে ভাই
350।
350। প্রিয় দর্শক, এই জুতোগুলো পেয়ে যাবেন 350 করে মাস্টার কার্টুন। কিন্তু এই জুতোগুলো পেয়ে যাবেন 350।
হ্যাঁ
এই দেখেন চাইনিজ লেখা, চাইনিজ অরিজিনালটা 350 করে। এখান থেকে যেটাই নেবেন অরিজিনাল চাইনিজ 350 টাকা করে।
হ্যালো ভাই, হ্যাঁ
এখান থেকে বেছে বেছে নিতে পারবেন। হ্যাঁ, মডেলের অভাব না। অরিজিনাল চাইনিজ জুতা 350 করে এখান থেকে বেছে বেছে নিতে হবে।
হ্যাঁ, কথা শোনা যাচ্ছে।
যে 40, 39 এরকম বিভিন্ন সাইজ আছে, 350 টাকা করে। এই যে এগুলো পুরুষের জুতা, এগুলো বেছে বেছে নিতে পারবেন।
হ্যাঁ
প্রিয় দর্শক, আসলে জুতার দেখালে তো অনেক সময় লাগবে, তো ওনারা আসলে ব্যস্ত মানুষ।
হ্যাঁ, ওই মালটা নাই ভাই, আসছিল, ওইটা বৃহস্পতিবার শেষ হয়ে গেছে ওই মাল।
আমি একটু দূরের থেকে দেখাই তারপরে বুঝতে পারবেন ওনারা অনেক ব্যস্ত মানুষ। আপনারা যারা আসলে এই জুতাগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, তখন ভাইয়ারা আপনাদেরকে বেছে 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 কালেকশনগুলো দিবে।
এটা তো আমি আসলাম না ভাই, আমি তো কইলাম না বাড়িতে গেছিলাম, আজকে আপনার তো কইলামই
আপনারা যে যে কালেকশনগুলো নিতে চান, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে কাস্টমাররা আসতেছে, ভাইদের কাছ থেকে নিতেছে। হ্যাঁ, যে যেরকম চায় ঠিক ওইভাবে ওনারা জুতাগুলো সংগ্রহ করে দেয়।
কয় লাগবো, এগুলো আইবো, সমস্যা নাই, দুই একদিন দেরি হইতে পারে, মাল এগুলো আইবো, সমস্যা নেই।
তারপরে যারা আসতে চান, জুরাইন আলম মার্কেট, জুরাইন আলম মার্কেট, সায়দাবাদ থেকে 10 টাকা গাড়ি ভাড়া নেবে জুরাইন।
মানে
জুরাইন আলম মার্কেট বললে যে কোনো লোকের চুল চিনিয়ে দিবে।
34
এবং আপনি যদি বলেন জুরাইন ইউনিক শু, আপনাদেরকে সবাই দেখিয়ে দিবে, সবাই দেখিয়ে দিবে। এবং রাস্তার পাশে যে মেইন রোডের সাথে ভাইয়াদের এই দোকানটা, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে মেইন রোডের সাথে ওনারা বিভিন্ন দেশ থেকে এক একজন এসে।
বুঝতে পারছি এখন।
আমি চাই আপনারাও আসেন। আর আপনারা যারা আসবেন না, ব্যস্ত, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে এই জুতাগুলো সংগ্রহ করে ভাইদের কাছ থেকে নিবেন।
34 1 কিলো দেওয়া যাবে 34।
তা আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।